হাসান বাসরি, আমি যখন মারা যাব, আমায় যখন কাফন দেবেন, আমায় যখন দাফন করবেন, আমার কবরে এই কাগজটা, এই ওসিয়তের কাগজটা আমার কবরে দেবেন। হাসান বাসরি তখন চিন্তা করতেছি, আমি দায়িত্ব নিয়েছি, হয়তো আমার দায়িত্ব নেওয়া ঠিক হয় নাই, আমার হয়তো দায়িত্ব নেওয়া ঠিক হয় নাই। এমতো অবস্থাতে রাত্রিবেলা যখন ঘুমালেন, ঘুমিয়ে গিয়েছেন হাসান বাসরি। হে দরদি, হাসান বাসরি স্বপ্নের মাধ্যমে যেন দেখতেছেন যে স্বপ্নে আপনার দেখতেছেন ওই সিমন কবরের মধ্যে কত সুন্দর ভাবে আছে। জিজ্ঞাসা করতেছে, সিমন কি আহওয়াল, কি তোমার অবস্থা? এমতো অবস্থাতে সিমন কবর থেকে বলে, ওগো হাসান বাসারি, আমি কবরের মধ্যে ভালো আছি, আল্লাহ আমায় জান্নাত নসিব করেছেন, আপনি যেটা বলেছিলেন সেটা ঠিক হয়েছে। এত বছর আমি গুনাহ করার পরেও, এত বছর অগ্নি পূজা করার পরে আমি শুধু ঈমান নিয়ে এসেছি, আল্লাহর উপরে বিশ্বাস রেখেছি। ওগো হাসান বাসরি, আর এই বিশ্বাসের উপরই আমার আল্লাহ পাক আমার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে আমাকে জান্নাতি করে দিয়েছে, জান্নাতি করে দিয়েছে। হাসান বাসারি, নাও তোমার ওসিয়তনামা। এটা বলে তিনি স্বপ্নের মাধ্যমে ওসিয়তনামা দিয়ে দিলেন। তো যখন তিনি ঘুম থেকে জাগ্রত হচ্ছেন, হাসান বাসারি বিরাট একজন আল্লাহওয়ালা ছিলেন, তো তিনি ঘুম থেকে উঠে দেখছেন তেনার হাতেই ওসিয়তনামা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো 70 বছর ধরে অগ্নি পূজা করেছে, গুনাহ করেছে, পাপ করেছে, তারপরেও যখন ঈমানটা নিয়ে আসলো, ঈমান মানে হচ্ছে বিশ্বাস। ঈমান মানে কি? জোরে বলুন, বিশ্বাস। তো আল্লাহর প্রতি এই বিশ্বাসটা নিয়ে আসলো কি, যে না আল্লাহ আমাকে ক্ষমা করে দেবে, আল্লাহ আমাকে জান্নাতি দেবে। যখন এই বিশ্বাসটি করেছেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই বিশ্বাসের উপরেই, ওই নিয়াতের উপরে, ওই নিয়াতের কাইফিয়াতের উপরে তার সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়ে তাকে জান্নাতি বানিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, মা বোনেরা আপনাদেরকে বলি, আপনারা একটু সামনে সামনে এগিয়ে আসুন। হ্যাঁ, মহিলারা মা বোনদেরকে বলি আপনারা একটু সামনে সামনে এগিয়ে আসুন। মহিলাদেরকে যতই বলি বুঝলেন হুজুর, আমাদের মুর্শিদাবাদ বলেন বা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যায়, মহিলাদেরকে যতই বলেন এগোতে, ওরা বসবে তো বসবে, উঠবে না, আর উঠবে না। আমি বলবো সাইড দিয়ে রাস্তা দিয়ে দিতে, সাইড দিয়ে যদি রাস্তা দিয়ে দেন, হ্যাঁ, তাহলে পিছন থেকে যে মহিলাগুলো আছেন ওনারা সামনে সামনে এসে বসবেন। হ্যাঁ, যেহেতু এই মহিলারা, এদেরকে আসা দরকার, শোনাও দরকার, কারণ এরা যখন শুনবে তখনই আপনাদের সেবা করবে, বুঝলেন? হ্যাঁ, এরা যখন শুনবে তখনই আপনাদের সেবা করবে। হ্যাঁ, বর্তমান সময় মহিলারা বেশি বেশি ওয়াজ শোনে, কিন্তু কাজ খুব কম করে এরা শোনার পরে। এরা ওয়াজ শোনে ভালো, কিন্তু বুঝে কম কি জানি না, পালন করে কম। এত বলছে যে স্বামীর পায়ের তলে জান্নাত, তো স্ত্রী গিয়ে স্বামীর পায়ের তলে খুঁড়তে লেগেছে, স্বামীর পায়ের তলে খুঁড়তে লেগেছে। বলছে কি করছো গো? তো বলে না হুজুর বলেছে তোমার পায়ের তলে জান্নাত, দেখি কোথায় আছে। এই হচ্ছে অবস্থা। তো মা বোনেরা যাই হোক খুব বুদ্ধিমান, আপনাদেরকে বলি, হ্যাঁ, বুদ্ধিমানদের জন্য ইশারা যথেষ্ট। আপনারা একটু সামনে সামনে এগিয়ে আসুন, নচেত সাইড দিয়ে রাস্তা দিয়ে দিন, চলে আসবে। তো দেখুন, সারা জিন্দেগি গুনাহ করার পরেও আল্লাহর উপরে যে বিশ্বাস রেখেছে, সেই বিশ্বাসের উপর তার ফায়সালা হলো না? হলো কি হলো না? হলো। তো যার যেমন নিয়াত থাকবে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে প্রত্যেকটা মানুষের কর্মের ফল তার নিয়াতের উপরে, তার আমলের ফল তার নিয়াতের উপরে দেওয়া হয়। কথা বুঝতে পেরেছেন? নিয়াতের উপরে, মানে ওর নিয়াত যেমন থাকবে আল্লাহ তাকে তার ফলটা তেমনই দেবে। ছোট্ট একটা উদাহরণ আপনাদেরকে দিই, দেব ছোট্ট একটা উদাহরণ। বাড়ি যখন আমরা তৈরি করি, ঘর তৈরি করার পরে ঘরে ভেন্টিলেটর লাগানো হয় না? ভেন্টিলেটর বোঝেন এদিকে কি বলে, ওই যে ছোট ছোট লাগিয়ে দেয়। হ্যাঁ, তো জানালা দরজা ছাড়াও ওই ভেন্টিলেটর লাগায় কেন? মিস্ত্রিকে আপনি বলেন যে ভাই ভেন্টিলেটর লাগাতে হবে ঘরে, কেন? তো যখন এই শীতে জানালা দরজা